হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানি আনতে গেলেন ফোরাত নদীর কিনারায়। এইটা বলতেছিলাম শাহজালালের কথা বলতে যা জোরে বলেন ঠিক কিনা। শাহজালাল ইয়ামেনি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে মদিনা গেলেন। সর্বপ্রথম মক্কা মদিনা জিয়ারত করলেন। জিয়ারত করে মদিনার মাটি শুনলে খুশি হবেন ও বাবারা, এই এমনি আপনাদের পুণ্যভূমি বলা হয় না। মদিনার মাটি মুটের মধ্যে করে শাহজালাল ইয়ামেনি এই সিলেটের জমিনে নিয়ে আসছে। জোরে বলেন মারহাবা। জানেন আপনারা, সিলেটের মাটির মধ্যে আছে মদিনার মাটি, মক্কা মদিনার মাটি শাহজালাল ইয়ামেনি মুঠ করে ওনার থলের মধ্যে ব্যাগের মধ্যে করে আনলেন। আল্লাহ, যে জায়গা যায় যেন আমি মদিনার গান গাইতে পারি, যে জায়গা যায় আমাকে পাঠাবে রব্বে কারিম, সে জায়গা যেন মক্কা মদিনার এই সত্য আলো যেন ফুটাইতে পারি। জোরে বলেন সুবহান। তিনশো ষাট জন আউলিয়া নিয়ে আগমন করলেন। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, গুরু গোবিন্দ ঘোষণা করে দিলেন, কোন দাড়িওয়ালা, কোন টুপিওয়ালা, কোন পাঞ্জাবিওয়ালা, কোরআনের পাখি হাদিসের বাগে গলা সিলেটের জমিনে ঢুকতে দেওয়া যাবে না। এই জমিন হলো আমি গৌর গোবিন্দর জমিন। এই জমিনে চলবে মুসলমান মূর্তি পূজা, এই জমিনে চলবে গরু পূজা, এই জমিনে চলবে চন্দ্র পূজা, এই জমিনের মধ্যে চলবে মুসলমান শুনে নাও মন্দির পূজা। কারণ এই জমিনের মধ্যে কোনো মসজিদের সিজদা করা যাবে না, কোনো মুসলমান আজান দিবে না। আজকে সিলেটের মানুষ, ইতিহাসটা যদি তোমরা জানতে রে মুসলমান, আমি বলবো আপনার প্রত্যেকেই সিলেটের শাহজালাল ইয়ামেনীর জীবনীটা পড়বেন। শাহজালাল মুসলমান শুধু তাই নয়, ফুলতলি সাহেব কেবলার জীবনীটা পড়বেন। হ্যাঁ মুসলমান, এই সমস্ত আল্লাহর ওলিদের জীবনী পড়লে আপনার দিলের ভিতরে যে চক্ষুটা সেটা খুলে যাবে। খোলা পর দুনিয়ার মধ্যে সত্য ইসলাম কারা আনছে, সত্য ইসলাম যে কেমন সুন্দর, এগুলো সব পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, গুরু গোবিন্দ উনি কি করলেন? রাস্তাঘাট বন্ধ করে দিলেন। শাহজালাল ইয়ামেনী তিনশো ষাট জন আউলিয়া নিয়ে কোথায় আসলেন? সুরমা নদীর কিনারায় আসলেন, বসে দুরাকাত নামাজ পড়লেন। এবার সবাই সাথী সঙ্গীরা বলে, হুজুর নদী পথ বন্ধ, নদীর নৌকাগুলো বন্ধ, রাস্তাঘাটের সব কিছু, গাড়ি ঘোড়া সব বন্ধ, বিমান পথ বন্ধ, নৌপথ বন্ধ। মুসলমান শুনে নাও, সব স্থল পথ বন্ধ, সব পথঘাট বন্ধ করে দিছে। আমরাও পারে কেমনে যাব, আমরা নদী পার হব কেমনে? শাহজালাল কয়, বাবা তোমরা চিন্তা করো না, রব্বে কারিম আমারে পাঠাইছে ইসলামের দাওয়াত নিয়ে। এই নদী নালা পার হয়ে, খাল বিল পার হয়ে, এত বড় বড় পাহাড় অতিক্রম করে আমি আসছি। রব্বে কারিম আমার যেখানে আমার ঠিকানা লেখছে রে, সেই জমিনের মধ্যে রব্বে কারিম আমারে নিয়ে যাবে। তোমাদের চিন্তার কারণ নাই, ভাবনার কারণ নাই। জোরে বলো মারহাবা। এ যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনে নাও, শাহজালাল ইয়ামেনী এলহাম পায়ারে নিজের জায়নামাজগুলো, নিজের জায়নামাজটা যখন পানির উপরে ছেড়ে দিলেন, সুরমা নদীর কেনারায় ছেড়ে দিলেন, একজন নয় দুজন নয়, তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদী পার হয়ে গেছে। আর বর্তমান যে সমস্ত মৌলবীরা অলিদের বিরোধিতা করে, জেলের সাড়ে তিন হাত জেল খেটে খেটে বলে, অনেক মৌলবী ফতুয়া দেয় জেলের মধ্যে এটা করছে ওটা করছে, এখন বললে কষ্ট পাবে অনেক ভাইয়েরা। যদি বলি কয় রুহুল আমিন সাহেব বলেন কেন? কারণ তোমরা সাড়ে তিন হাত দেওয়াল ডামাতে পারো না, আর শাহজালাল ইয়ামিনী যায় নামাজে সুরমা নদী পার হয়েছে। এখন শাহজালালকে তোমরা মানবা কি মানবা না, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? এ জেলের হুজুর রাহন, জেলের মধ্যে সাড়ে তিন হাত প্রাচীর ডাম্মাইতে পারো না, আর শাহজালাল তাকবীর দিছে, গৌরগোবিন্দ দালান ভেঙে গেছে। এ যুবক, দিলের কান্না লাগা শোনো, শাহজালাল ইয়ামেনী তিনশত ষাট জন আউলিয়া নিয়ে সুরমা নদী পার হয়ে গেছে গো। ও যুবক দিলেরা সকান লাগা শোনো, আজকে যারা ওলি আল্লাহদের বিরোধিতা করো, সিলেটের জমিনে এত গরু খাও, আজকেও গরু জবাই হয়েছে আপনাদের জন্য, আমিও খেয়েছি রে বাবা। শোনো, কথাগুলো বললে খুশি হবেন। এই সিলেটের জমিনে গরু পূজা করা হতো। গৌরগোবিন্দ এমন একটা দুষ্ট মন্ত্রী ছিল, দুষ্ট প্রধান ছিলেন। এ মুসলমান শোনো, বুরহানুদ্দিনের এই বইটাতে এইটা চ্যাপ্টারটা উঠায়া দিছে, এইটাও নাই, পাঠ্য বই থেকে উঠায়া দিছে। বুরহানুদ্দিন তার কলিজার টুকরা সন্তান হলো, আকিকা করার জন্য, সুন্নাতের রাসূল আকিকা করার জন্য একটা গরু জবাই করলো। এই গরুটা জবাইয়ের অপরাধে এই গরু জবাই করিয়া চামড়া রক্ত একটা মাটির মধ্যে পুঁতে রাখলেন, কাক এবং কুকুরে খুশি উঠাইলেন। এটা নিয়ে ফেলবে তো একটা কান নিয়ে গৌরগোবিন্দর বাড়ির সামনে ফেলছে। গৌরগোবিন্দ সকালবেলা ঘুম থেকে উঠে দেখে গরুর কান আমার মারে জবাই করছে কে রে, ধর তাকে জলদি করে ধরা হোক। গোয়েন্দা লাগায় খবর নিয়ে গেল, মুসলমান বুরহানুদ্দিন তার ছেলের আকিকার জন্য গরু জবাই করছে। এবার গৌরগোবিন্দ তার সৈন্যদেরকে আনিয়া বুরহানুদ্দিনের কলিজার টুকরা সন্তানকে বুক থেকে টান দিয়ে নিয়া জমিনের মধ্যে ফেলে দিয়া জবাই করে ফেলল। আরে ও যুবকেরা, সিলেটের বাইরা শোন, আজকে যারা তাদের বিরোধিতা করিস তোরা মানুষ না, তোরা অমানুষ। তোরা যদি অমানুষ না হতি রে, তাহলে ওলি আল্লাহদের বিপক্ষে যাইতি না। সেদিন ওই বুরহানুদ্দিন চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ আমি বুরহানুদ্দিন আমার কলিজার টুকরা সন্তানের কুরবানি করে দিলাম। আল্লাহ আমি বিচার চাই না, পৃথিবীর কোন এমপি মন্ত্রীর কাছে বিচার চাই না, তোমার কাছে একটা দরখাস্ত, আমার সন্তান জবাইয়ের মাধ্যমে যেন সিলেটের জমিনে অলিগলির মধ্যে জবাই হয় গরু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মুনাফিকরা, মুনাফিকরা শোন, যারা ওলিদের বিরোধিতা করবে আজ থেকে আর এক পিস গরুর গোশত খাবি না। যারা ওলিদের দুশ্মনী করবি এক পিস গরুর গোশত কামড় দিবি না। কারণ এই গরুর গোশত জবাই করার কারণে কলিজার টুকরা সন্তানকে জবাই করেছিল। এই কথা শোনা পরও তোরা যদি ওলিদের বিরোধিতা করিস, আমি মনে করবো তোদের মতো মুনাফিক আর নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তানকে বাবার কোল থেকে সন্তানকে টান দিয়ে কেড়ে নিয়ে মাটির মধ্যে ফেলে দিয়ে জবাই করে ফেলেছিল। সেদিন বোরহানউদ্দিন হাত তুলে কেঁদেছিল। শাহজালালের কাছে খবর পড়ে, হুজুর আমার সন্তান জবাই করে ফেলেছে। সেদিন রব্বে কারিমের কাছে সবাই প্রার্থনা করেছিল, আল্লাহ এই সিলেটের জমিনে যেন অসংখ্য কুরবানি হয়। আজকে বাংলাদেশের সর্বে এক নম্বরে জবাই হয় কুরবানি সিলেটের জমিনে। এই সিলেটের জমিনে অনেক মানুষ লন্ডন আমেরিকা থাকে, দ্বিতীয় লন্ডন বলা হয়। এদেশে এক একজন এক একজন দশটা পনেরোটাও জবাই করে গরু। জোরে বলেন ঠিক কিনা? কোরবানির সময় তো দূরের কথা, গরু অসংখ্য গরু জবাই হয়। কারণ এটা কার সিলায় গোস্ত খাইলা? আজকে নিজের ছেলে তোমার ভাইকে জবাই করলো, আর আজকে সেই ভাইয়ের রক্তের উপরে দাঁড়ায় তোমরা রক্তের সাথে বেইমানি করো। জোরে বলেন ঠিক কিনা? যারা বোরহানউদ্দিনের বিরোধিতা করে, যারা শাহজালালের বিরোধিতা করে, আমি মনে করি তারা নিজের ভাইয়ের সাথে গাদ্দারি করে। জোরে বলেন ঠিক কিনা? সেদিন তো উনি প্রতিশোধ চাই নাই, উনি চেয়েছিল সেদিন আল্লাহ সিলেটের জমিনে যেন অসংখ্য গরু কোরবানি হয়, যেন সিলেটের জমিন গরুর রক্তে লাল হয়ে যায়। এই দোয়া আল্লাহ কবুল করেছে। এখন অলিগলির মধ্যে জবাই হয়, আর সেই গোস্ত খেয়ে গায়ে বল হয়, আর যে তাদের মাজার আক্রমণ করো বেঈমান। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?